আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। কুকিং হাউজের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি কাঁচা কলার ভীষণ মজাদার একটি রেসিপি। আজকে রান্না করব কাঁচা কলা দিয়ে মাছের ঝোল। কাঁচা কলা দিয়ে মাছের ঝোল তরকারিটা খুবই টেস্টি এবং মজাদার হয়। রান্নাটা খুবই সহজ, কমন একটি রান্না, কম বেশি সবাই এটা করতে পারে। আমি যেভাবে রান্না করেছি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। রান্নার জন্য আমি এখানে 6টা কাঁচা কলা নিয়ে নিয়েছি। এখন এই কাঁচা কলার খোসা ফেলে দিয়ে কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নেব কলাগুলো। কাঁচা কলা আমি কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি আর একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। কাঁচা কলা কেটে সাথে সাথে পানির মধ্যে ভিজিয়ে রাখতে হবে, এতে করে কাঁচা কলা আর কালো হবে না, আর রান্নার পরে ঝোলটা দেখতেও ভালো লাগবে। কাঁচা কলা যদি কালো হয়ে যায় তাহলে কিন্তু রান্নার পরে ঝোলটাও কালচে হয়ে যায়, দেখতে ভালো লাগে না। আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এভাবে পানির মধ্যে রেখে দিয়েছি। যতক্ষণ না পর্যন্ত রান্না করব এভাবে পানির মধ্যে ভিজিয়ে রাখবো কাঁচা কলাগুলো। প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এই তেলের মধ্যে দিয়ে দেবো আগে থেকে হলুদ লবণ মেখে রাখা মাছ। আমি রান্নার জন্য এখানে রুই মাছ নিয়েছি, একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি মাছগুলো। মাছগুলো এপিট ওপিট উল্টে দিয়ে আমি একটু লাল করে ভেজে নেব। ঝোলের মাছ খুব বেশি কড়া করে না ভাজলেও হবে, হালকা ভেজে নিতে হবে। বেশি কড়া করে ভাজলে শক্ত হয়ে যাবে মাছগুলো। উল্টে পাল্টে মাছগুলো আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন তেল থেকে মাছগুলো তুলে নেব। এখন ওই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা আর রসুন বাটা। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ নিয়েছি পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা নিয়েছি 1 চা চামচ পরিমাণ, রসুন বাটা নিয়েছি হাফ চা চামচ পরিমাণ। আর এখানে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ গুঁড়া আর শুকনো মরিচের গুঁড়া নিয়েছি হাফ চা চামচ করে। লবণ দিয়ে দেব স্বাদ মতো। মশলাটা এখন ভেজে নেব, এতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে। অল্প আঁচে নেড়েচেড়ে ভেজে নিতে হবে যেন মশলা পুড়ে না যায়। মশলাটা আমি ভাজা ভাজা করে নিয়েছি। এখন এর মধ্যে কেটে রাখা কাঁচা কলা দিয়ে দেব। কাঁচকলাটা এখন মশলার সাথে সুন্দর করে একটু কষিয়ে নিতে হবে। কাঁচকলার মধ্যে মশলা মিশে গেলে খেতেও ভালো লাগবে। অল্প আঁচে নেড়েচেড়ে কাঁচকলাটা আমি মশলার সাথে কষিয়ে নিয়েছি। কাঁচকলাটা সেদ্ধ হওয়ার জন্য আমি একটু পানি দিয়ে দেব। কাঁচকলা সেদ্ধ হতে খুব বেশি একটা পানি লাগে না, আর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। উল্টে পাল্টে নেড়ে চেড়ে আমি কাঁচকলাটা কষিয়ে নিয়েছি। যে পানিটা দিয়েছিলাম পানিটা টেনে গিয়েছে, কাঁচকলাটাও সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। কাঁচকলাটা কষানো হয়ে গিয়েছে। এখন ঝোলের পানি দিয়ে দেব। এবার কলার মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আমি একটু পাতলা টাইপের ঝোল রাখবো, সেভাবেই পানি দিয়েছি।
মাছ দিয়ে আমি 6-7 মিনিট রান্না করে নিয়েছি। তরকারিটা একটু নেড়ে চেড়ে দিলাম উপর নিচ করে। এখন এর মধ্যে দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ, আর দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। নেড়ে চেড়ে মিলিয়ে নেব। কাঁচকলার ঝোলটা আমি একটু পাতলা রেখেছি, আর এই কাঁচকলার ঝোলটা একটু পাতলা রাখলে খেতে ভালো লাগে। কাঁচা কলা দিয়ে মাছের ঝোল তরকারি রান্না করা হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু এবং মজাদার কাঁচকলা দিয়ে মাছের ঝোল তরকারি। সাদা ভাত দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। আশা করি কাঁচকলা দিয়ে মাছের ঝোল তরকারি রান্নাটা আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।